গোল্ড মাউন্টেনের গল্পটি চীনা অভিবাসীদের অভিজ্ঞতাকে বোঝায়, বিশেষ করে 19তম এবং 20 শতকের প্রথম দিকে, যারা আরও ভালো সুযোগের সন্ধানে উত্তর আমেরিকা ভ্রমণ করেছিল। গোল্ড মাউন্টেন, জিনশান শব্দটি মূলত ক্যালিফোর্নিয়াকে বোঝায়, বিশেষ করে 1848, 1855 সালের গোল্ড রাশের সময়, কিন্তু পরে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় চীনা অভিবাসনের বৃহত্তর অভিজ্ঞতার প্রতীক হিসেবে আসে। উৎস: ক্যালিফোর্নিয়া গোল্ড রাশ, 1848, 1855। 19 শতকের মাঝামাঝি ক্যালিফোর্নিয়ায় সোনার আবিষ্কারের খবর বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে, যা ভাগ্য সন্ধানকারীদের আকর্ষণ করে। হাজার হাজার চীনা অভিবাসী, প্রাথমিকভাবে গুয়াংডং প্রদেশ থেকে, মার্কিন যুক্তরাষ্ট্রে ভ্রমণ করেছিল, সম্পদ খুঁজে পাওয়ার এবং সচ্ছল দেশে ফিরে আসার আশায়। অনেকে জাতিগত বৈষম্য এবং কঠোর কাজের পরিস্থিতির সম্মুখীন হয়েছিল, কিন্তু তবুও তারা স্বর্ণখনির কাজ খুঁজে পেতে সক্ষম হয়েছিল।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
সম্প্রসারণ, ট্রান্সকন্টিনেন্টাল রেলপথ, 1860। সোনার খনির সুযোগ কমে যাওয়ায় চীনা শ্রমিকরা ট্রান্সকন্টিনেন্টাল রেলপথ নির্মাণের কাজ খুঁজে পায়, 1869 সালে সম্পন্ন হয়েছিল। চীনা কর্মীবাহিনী মধ্যপ্রশান্ত মহাসাগরীয় রেলপথের শ্রমিকদের প্রায় 80 বিপজ্জনক পরিস্থিতি এবং স্বল্প মজুরি সহ চরম কষ্ট সহ্য করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব ও পশ্চিম উপকূলকে সংযুক্ত করার জন্য তাদের অবদান ছিল গুরুত্বপূর্ণ। চ্যালেঞ্জ, বৈষম্য এবং বর্জন। অর্থনৈতিক প্রতিযোগিতা এবং বর্ণবাদের কারণে চীন বিরোধী মনোভাব বৃদ্ধি পায়। 1882 সালের চাইনিজ এক্সক্লুশন অ্যাক্টের মতো আইন, প্রথম মার্কিন আইন যা জাতিভিত্তিক অভিবাসন সীমাবদ্ধ করে, চীনা শ্রমিকদের দেশে প্রবেশে বাধা দেয় এবং যারা ইতিমধ্যেই সেখানে নাগরিক হতে বাধা দেয়া। অনেক চীনা অভিবাসী সহিংসতা, বিচ্ছিন্নতা এবং বিধিনিষেধমূলক আইনের মুখোমুখি হয়েছিল, যার ফলে চায়নাটাউনগুলি নিরাপদ আশ্রয়স্থল হিসাবে গঠন করা হয়েছিল। কানাডায় সোনার পাহাড়। চীনা অভিবাসীরাও 19 শতকের শেষের দিকে কানাডিয়ান প্যাসিফিক রেলওয়েতে এবং খনি, মাছ ধরা এবং কৃষির মতো শিল্পে কাজ করে কানাডায় ভ্রমণ করেছিল। কানাডা চীনা অভিবাসীদের উপর একটি প্রধান কর 1885, 1923 আরোপ করে এবং পরে চীনা অভিবাসন আইন 1923, 1947 প্রণয়ন করে, কার্যত সমস্ত চীনা অভিবাসন নিষিদ্ধ করে। উত্তরাধিকার এবং প্রভাব। অসুবিধা সত্ত্বেও চীনা সম্প্রদায়গুলি অধ্যবসায়ী ছিল, উত্তর আমেরিকার সমাজে উল্লেখযোগ্যভাবে অবদান রেখেছিল। বিংশ শতাব্দীর মাঝামাঝি বৈষম্যমূলক আইন বাতিল করা হয় এবং চীনা অভিবাসীরা নাগরিকত্ব এবং রাজনৈতিক অধিকার লাভ করে। আজ গোল্ড মাউন্টেনের উত্তরাধিকার স্থিতিস্থাপকতা, সংগ্রাম এবং সাংস্কৃতিক ঐতিহ্যের গল্প হিসাবে স্মরণ করা হয়। আপনি কি গোল্ড মাউন্টেন গল্পের একটি নির্দিষ্ট দিক সম্পর্কে বিশদ বিবরণ চান?
Hey there.